ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রী কাকলি চৌধুরী গুন্ডা। তার আতঙ্কে কৃষ্ণেন্দুবাবু বাড়িতে থাকতে পারেন না। তার মুখের যা ভাষা আপনারা সবই জানেন। মালদায় বিজেপি কর্মীর ছেলেকে মারধর প্রসঙ্গে ঘটনার প্রসঙ্গে একথা বলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। আজ সকালে বালুরঘাটে যাওয়ার পথে মালদা টাউন স্টেশনে তিনি একটি বৃক্ষরোপণ করেন। এখন বৃক্ষরোপণ অনুষ্ঠানে এসেই বক্তব্য রাখেন তিনি। প্রসঙ্গত, ইংরেজবাজার পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মী কাজল গোস্বামীর ছেলেকে মারধরের ঘটনায় অভিযোগ ওঠে পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রী তথা 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাকলি চৌধুরীর বিরুদ্ধে। আর এই প্রসঙ্গেই তিনি এই কথা বলেন। মালদা টাউন স্টেশনের সামনে বৃক্ষরোপণ করেন তিনি। এরপর দক্ষিণ দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হন। এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী ও গাজলের বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা।
নিয়ে গিয়ে মারধর করা হয়েছে এবং চেয়ারম্যানের স্ত্রী তিনি, কি বলবেন?
দেখুন, এখানে চেয়ারম্যানের স্ত্রী তো গুন্ডা, সবাই জানে তো। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী তিনি নিজে ভয়ে থাকে বাড়িতে, আমার কাছে খবর আছে তো। তার বউয়ের ভয়ে সে এদিক ওদিকে ঘুরে বেড়ায়। আর বেশিটা বলছি না, বাকিটা আপনারা মালদার লোক, তারা আরও ভালো জানেন কোথায় ঘুরে বেড়ান, কার বাড়ি যান, কোথায় যান। কিন্তু ওনার যে মুখের ভাষা ওই মহিলার, ওই পাড়ার জিজ্ঞেস করবেন সবাই বলে দেবে তো গুন্ডা, অকথ্য ভাষায় গালিগালাজ করে মহিলা।
ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।